ফেব্রুয়ারির শেষ সপ্তাহে লক্ষ্মী নারায়ণ রাজযোগ ধনী করবে ৫ রাশিকে। ফেব্রুয়ারির শেষ সপ্তাহে লক্ষ্মী নারায়ণ রাজযোগ গঠিত হতে চলেছে। আসলে এই সপ্তাহে বুধ মীন রাশিতে গমন করবে, যেখানে শুক্র ইতিমধ্যেই উপস্থিত। এমন পরিস্থিতিতে মীন রাশিতে শুক্র ও বুধের সংযোগের কারণে লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে লক্ষ্মী নারায়ণ রাজযোগ কেবল একজন ব্যক্তিকে সম্পদের সুখী দেয় না, বরং সমাজে তাকে প্রচুর সম্মানও দেয়। এমন পরিস্থিতিতে ফেব্রুয়ারির শেষ সপ্তাহে লক্ষ্মী নারায়ণ রাজযোগ মেষ, সিংহ, তুলাসহ ৫টি রাশির জন্য আর্থিক সুবিধা এবং সম্পত্তির সুখ বয়ে আনবে। আসুন জেনে নেওয়া যাক এই সপ্তাহের ৫টি ভাগ্যবান রাশি কোনগুলো। ফেব্রুয়ারির শেষ সপ্তাহের ভাগ্যবান রাশিফল জেনে নিন। মেষ রাশি অ্যারাইজ। মেষ রাশির জাতকদের জন্য ফেব্রুয়ারির এই সপ্তাহটি খুব ভালো কাটতে চলেছে। এই সপ্তাহে আপনার কেরিয়ার এবং ব্যবসাকে এগিয়ে নেওয়ার অনেক সুযোগ পাবেন। তবে এই সময় আপনাকে অনেক দৌড়াদৌড়ি করতে হতে পারে, কিন্তু অবশ্যই সাফল্য পাবেন। একজন ভালো বন্ধু বা প্রভাবশালী ব্যক্তির সাহায্যে আপনি একটি লাভজনক পরিকল্পনায় কাজ করার সুযোগ পাবেন। শুধু তাই নয়, এই সময় আপনাকে বিলাসিতা সম্পর্কিত কিছু দ্রব্য কিনতে আরও বেশি অর্থ ব্যয় করতে হতে পারে। এই সপ্তাহটি আপনার প্রেম জীবনের জন্য দুর্দান্ত হবে, কারণ আপনি আপনার সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটাবেন। আপনি কিছু ভালো খবরও শুনতে পারেন। সিংহ রাশি উয়াও। ফেব্রুয়ারির এই সপ্তাহটি সিংহ রাশির জাতকদের জন্য খুবই উপকারী হতে চলেছে, কারণ এই সপ্তাহে আপনার দীর্ঘদিনের অমীমাংসিত কাজগুলি সম্পন্ন হবে। এছাড়াও এই সপ্তাহে চাকরিজীবীরা পছন্দসই পদোন্নতি বা ট্রান্সফার পাবেন। এই সপ্তাহে আপনার আগ্রহ সামাজিক ও ধর্মীয় কার্যকলাপে বেশি থাকবে। এই সপ্তাহে আপনি পারিবারিক সমস্যা সমাধানে সফল হবেন। আত্মীয়দের সঙ্গে ভুল বোঝাবুঝি দূর হওয়ার পর আপনি স্বস্তি বোধ করবেন। আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্কিত যে কোনো বড় সাফল্য আপনার সুখের কারণ হবে। তুলা রাশি লেব্রা। তুলা রাশির জাতকদের জন্য ফেব্রুয়ারির এই সপ্তাহটি আপনাকে সাফল্যের স্বাদ এনে দেবে। এই সপ্তাহে আপনি অনেক সুখ পাবেন। এছাড়াও এই সপ্তাহে আপনি আপনার পরিবারের সঙ্গে আনন্দের সাথে সময় কাটাবেন। এর সঙ্গে এই সপ্তাহে আপনার কেরিয়ার এবং ব্যবসায় অগ্রগতির সুযোগ পাবেন। এই সময়ে আপনার আটকে থাকা গুরুত্বপূর্ণ কাজগুলি গতি পাবে এবং সেগুলি সম্পন্ন করার পথ তৈরি হবে। এই সপ্তাহটি শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে ফলপ্রসূ হতে চলেছে। তবে এই সময় আপনাকে আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে। ধনু রাশি সেগেটেরিস। ধনু রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি খুব ভালো কাটবে। ফেব্রুয়ারির এই সপ্তাহে আপনি দুর্দান্ত সাফল্য অর্জন করতে পারেন। তবে এই সপ্তাহে আপনাকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে, কারণ আপনি কঠোর পরিশ্রমের পূর্ণ ফল পাবেন। এই সময় আপনার কর্মজীবনে মিশ্র ফলাফল পাবেন।
এছাড়াও এই সপ্তাহে আপনার প্রেম জীবনে নতুন উৎসাহ আসবে। সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে। এছাড়াও এই সপ্তাহটি বিবাহিতদের জন্য বিশেষভাবে ফলপ্রসূ হবে। এই সপ্তাহে চাকরিজীবীরা তাদের বসের সমর্থন পাবেন। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস। কুম্ভ রাশির জাতকদের জন্য ফেব্রুয়ারির এই সপ্তাহটি ভালো হতে চলেছে। এই সপ্তাহের শুরুতে আপনি আপনার অনেক গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করতে সফল হবেন। এছাড়াও আপনার পারিবারিক জীবন খুব সুখের হবে। এই সপ্তাহে আপনি পরিবারের সঙ্গে কিছু সময় কাটানোর জন্য ভ্রমণে যেতে পারেন। এই সপ্তাহে আপনি একটি নতুন পরিকল্পনায় কাজ করার ভালো সুযোগ পাবেন, যার সুফল আপনি আগামী কয়েকদিনের মধ্যে পাবেন। এই সপ্তাহে আপনি আপনার প্রেমিকের কাছ থেকে একটি আশ্চর্য উপহারও পেতে পারেন। এছাড়াও এই সপ্তাহে আপনি ধর্মীয় কার্যকলাপে আরও আগ্রহী হবেন।